এই আর কি, ক্যামেরা ধরলেই বলবে, কেটে দাও দেখি, নতুন করে।
নো প্রবলেম, ঠিক আছে। তো না, এটা লাইভ চলছে, কেন কাটা যাবে না, তুমি বলতে থাকো, অসুবিধা নেই। তো বন্ধুরা, ঠিক আছে, আমরা লাইভে চলে এসেছি। হয়তো ঠিক আছে, প্রথম প্রথম ক্যামেরার সামনে রয়েছেন আমাদের মাননীয় অশেষ বাবু। তো ওনার মুখ থেকে কিছু গান শুনে নেবো। উনি গান খুব সুন্দর করেন, বাট ক্যামেরার সামনে আসলে একটু কনফিউজ হয়ে যাচ্ছেন। তো ছোটো ভাই বন্ধু মনে করে সবাই ক্ষমা করে, ঠিক আছে, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, ওয়াচ করতে থাকো। আর তোমাদের কৃষ্ণ ভাইকে যেভাবে সাপোর্ট করে যাচ্ছ, এইভাবে সাপোর্ট করতে থাকো, ভালোবাসা দিতে থাকো। কৃষ্ণ ভাই তোমাদের পাশে আছে, পাশে ছিল, এবং তোমরাও কৃষ্ণ ভাইয়ের পাশে থাকো, সঙ্গে থাকো। আর অশেষদার মুখ থেকে একটা গান শোনা যাক, ঠিক আছে, একটা না অনেকগুলোই শুনবো। আড্ডায় রয়েছে আজকে কৃষ্ণা ভাই, অশেষ বাবুর সঙ্গে কৃষ্ণা ভাই। আর সেই আড্ডায় তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এলো, ঠিক আছে, তোমার আমার সেই প্রিয় অশেষ বাবু, যিনি ঠিক আছে সুন্দর সুন্দর গান শোনাবেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অশেষ বাবু।
বেলা শেষে ফিরে এসে পাইনি তোমায়, কৃষ্ণ চূড়ার রঙে এঁকেছি তোমায়। উঠো না তুমি কেন সুখেরই ছোঁয়ায়, সাজিয়ে রেখো মন মনি কথায়। কি ভুল করেছি আমি আমারই ভুলে, প্রতি নীরবতা আমাকে কাঁদায়। বেলা শেষে ফিরে এসে পাইনি তোমায়, কৃষ্ণ চূড়ার রঙে এঁকেছি তোমায়।
তো হাই ফ্রেন্ড, ঠিক আছে, আমাদের সঙ্গে ছিলেন অশেষ বাবু। অশেষ বাবু গান করেন। আপনি কতদিন থেকে গান করছেন? গানের সঙ্গে কতদিন থেকে যুক্ত?
গান অনেক দিন ধরে যুক্ত, গানকে ভালোবাসি। হ্যাঁ,
গানই জীবন, গানই সব।
গানেই জীবন, গানেই সব, গানেই প্রাণ।
জীবন আছে যতদিন গান করে বেঁচে থাকবেন ততদিন আমাদের অশেষ বাবু, ঠিক আছে, মাননীয় অশেষ বাবুর সঙ্গে কথা হলো, খুব ভালো লাগলো অশেষ বাবু, ঠিক আছে। নেক্সট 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 ওনার মুখ থেকে একটা গান শোনার কথা আবেদন করবো আমরা। সেই গানটা হচ্ছে তোমার পছন্দের একটি ছোট্ট করে দু লাইনে একটা সং শোনানো হোক, ঠিক আছে। আজকের অশেষ বাবু এবং কৃষ্ণ ভাইয়ের আড্ডায় একটা ছোট্ট গান হবে।
ঠিক আছে। গান আমি গেয়ে যাব এই আসরে, তোমাদের মন আমি নেবই কেড়ে, ক্ষতি নাই পরে থাকি যদি অনাদরে অনাদরে। গান আমি গেয়ে যাব এই আসরে, তোমাদের মন আমি নেবই কেড়ে, ক্ষতি নাই পরে থাকি যদি অনাদরে অনাদরে।
তো আমার প্রিয় বন্ধুরা, ঠিক আছে, তো সময় হলো অসিতদার মুখ থেকে অসাধারণ সেই, ঠিক আছে, একটি পুরনো সিনেমার সং, আশা করি সবারই খুব জনপ্রিয় সং ছিল। বাট ঠিক আছে, তো এইভাবে, ঠিক আছে, আমরা প্রতিদিন, ঠিক আছে, লাইভে আসবো। যারা এখনও Krishna Roy ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল আইকন চেপে, ঠিক আছে, অল করে রাখবে, নোটিফিকেশন যাবে তোমাদের কাছে। আর এই ধরনের, ঠিক আছে, ছোট ছোট গান, ঠিক আছে, তোমাদের ভালোবাসায় থাকলে, ঠিক আছে, এত সুন্দর ভালোবাসা দিচ্ছ, এত পাশে রয়েছো, তাই তোমাদের জন্য, ঠিক আছে, প্রতিদিন আমরা, ঠিক আছে, লাইভে আসবো এবং তোমাদের পাশে থাকবো, তোমাদের সঙ্গে আড্ডা দেবো, তোমাদের সঙ্গে আড্ডা দিতে খুব ভালো লাগে। তো আজকের লাইভ এই পর্যন্তই। ততক্ষণের মতো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।
আসলো? ওই ভাই দেখতো, এটা কি আসলো? এই দেখ।